ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার দয়া আল্লাহর রহমতে আল্লাহ যে হালে রাখে ভালো বান্দা ভালোর জন্যই রাখে।
আচ্ছা আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা।
আমার ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, অরণখোলা গাবি সিমেন্ট মেল এবং হলে পরাণের একটা মোড় আছে, এই মোড় থেকে কিছু দূর মানে 30 সেকেন্ড হাঁটলেই আমার বাসাটা পাবেন এবং বাসা খামার দুটাই একসাথে মদিনা ডেয়ারি ফার্ম। এবং কাস্টমারকে আমি টপ কোয়ালিটি বকনা ছাড়া আমি বিক্রি করি না এবং কাস্টমারের টপ কোয়ালিটি বকনা দিয়ে আমি কাস্টমারকে লাভ করাইছি এবং হলে এখনও দিয়ে যাচ্ছি কাস্টমার।
আচ্ছা আচ্ছা
আর কাস্টমার ভাই যদি আমার কাছ থেকে নিয়ে যদি লাভ হয় এবং হলে কাস্টমার হচ্ছে আমার আগে লাভ। এই জন্য বলি কাস্টমার যেখান থেকে কিনুক জাতমান দেখে কিনেন। আর লটের বাচ্চা যারা কিনবেন ইনশাল্লাহ ঠকবেন, কারণ যদি এখানে আসি যদি আরিফ ভাইয়ের কথা কাজে যদি মিল না পান তা আমার কাছ থেকে গরু নিয়ে নেবেন না।
আচ্ছা,
আর একটা সুযোগ সুবিধা আছে, যারা গরু কিনবেন এবং ফোন আলাপে আমি সেই সুযোগ সুবিধাটা সর্বক্ষণ কাস্টমারকে দিয়ে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান দর্শকে,
ভাই প্রথমে সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড জাতের ডানো কোয়ালিটি একটা বাচ্চা দেখতে পাচ্ছেন। চারটা বাচ্চা নিয়ে আসি, কেউ কারোর ছাড়া কম নাই।
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
বয়সটা কেমন?
এটার বয়সটা আছে 11.5 মাস।
11.5 মাস বয়স।
জি,
মাশাআল্লাহ, গ্রোথটা তো খুবই দারুণ গ্রোথ আসছে ভাই।
একদম হাইব্রিড জাতের ডানো কোয়ালিটি গরু। বাচ্চাটা দেখেন কত সুন্দর ভারী, একদম ঘাড়ের থেকে স্ট্রেট সোজা।
হুম,
উলান করেন চারটা দেখেন, চারটা নিপুল চার জায়গায় এবং ছিটানো আছে।
আচ্ছা আচ্ছা, অপর পেশ থেকে যদি একটু দেখায়, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক,
দর্শকের গরুটা দেখান আসলে কেমন কি।
মাশাআল্লাহ দর্শক, খুবই দারুণ একটি গরু।
জি,
হিটে আসতে কেমন সময় লাগতে পারে ভাই?
এটা হিটে আসতে আর 3 মাস টাইম লাগবে।
3 মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
জি,
দামটা রাখছেন কত?
দামটা চাচ্ছে 1,03,000 টাকা।
1,03,000।
জি,
তারপরে তো দরদাম করা যাবে নাকি?
হালকা কিছু দরদাম করতে পারবে, যেহেতু অনলাইনে দাম চায় গরু বিক্রয় করা হয় না, দাম চাইলে অনেক বেশি হয়। এটাই অন্য জায়গায় থাকলে অন্য খামার থাকলে দাম চাবে 1,15,000-20। আমি তা চাবো না, আমি বেচার জন্য দামটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
কোনো কাস্টমার ভাই যদি চয়েস হয়ে থাকে এই গরুটা নিতে পারবে আমার কাছ থেকে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই,
ভাই, একটা দেখেন জিনন একটা পিওর মুন্ডি, একদম জি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা পিওর মুন্ডি।
পিওর মুন্ডি।
দেখেন সিং কোনো জন্ম হবে না এবং গ্যারান্টি সহকারে জাতমান দেখে দর্শক ভাইরা আমার কাছ থেকে নিতে পারবে।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়সটা আছে 12 মাস।
12 মাস বয়স আছে।
জি,
হিটে আসতে কেমন সময় লাগবে?
এটা হিটে আসতে আর হলে আপনার 2.5 মাস টাইম লাগবে।
2.5 মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
জি,
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন
দর্শকের দেখান তলাটা ভালো করে।
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটা দারুণ আছে, দেখতে পাচ্ছেন।
জি, মাজাটা দেখেন কত সুন্দর ভারী।
অপর পিস থেকে যদি একটু দেখে, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
আচ্ছা দেখান, হ্যাঁ দর্শক দেখান গরুটা দেখেন দর্শকের কেমন জাতের একটা এডিএল বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
দামটা কেমন নেবেন ভাই?
এটার দাম চাচ্ছে 1,12,000 টাকা।
1,12,000 টাকায় একটি মুন্ডি বকনা।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
এই পাশে সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
জি দর্শক এক দেখান একটা গরু দেখান, হাইব্রিড জাতের ডানো কোয়ালিটি, এসে 100 বীজের বাচ্চা, ঠোঁটটা গোলাপি, মাথাটা ছোট এবং পাছাটা ভারী এবং দেখতে সুন্দর এবং মাশাআল্লাহ বকরা গাবের মধ্যে যা থাকার দরকার এবং বকনার মধ্যে যা থাকার দরকার ইনশাল্লাহ আছে তার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়সটা হলে আপনার হলে 12.5 মাস।
12.5 মাস।
জি
অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে এগুলো।
জি, এটা চলে আসবে। চারটা নিপুল চার জায়গাতেই আছে।
এবং নিপল চারটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাজাটাও অনেক দারুণ আছে।
হ্যাঁ একদম মাজাটা দেখেন ভারী এবং স্ট্রেট সোজা।
অপর পিস থেকে যদি একটু দেখাই, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন।
আচ্ছা দেখেন, হ্যাঁ দর্শকের গরুগুলো দেখান যে আসলে আরিফ ভাই কি কালেকশন করেছে, টপ কোয়ালিটি কাকে বলে। চারটা গরু নিয়েছে, কেউ কারো ছাড়া কম নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এই গরুটার দাম চাচ্ছে 1,06,000 টাকা।
1,06,000।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি নিতে পারবেন।
চলে আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা
ভাই সিরিয়াল নাম্বার 4 এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের?
জি জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান এই সাইজের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, একদম রেডি সাইজের বাচ্চা বলা যায়।
হুম হুম,
এটা হলে আর 1-1.5 মাসের মধ্যে হিটে আসতে পারে।
1-1.5 মাসের মধ্যে হেঁটে আসবে।
জি
আচ্ছা, একটা রেডি ক্যাটাগরি বাচ্চা।
জি, রেডি ক্যাটাগরি বাচ্চা। উলান পালান দেখেন চারটা নিপুল চার জায়গায় ছিটানো একদম উলান পালানটা, এবং শান্ত প্রকৃতির বাচ্চা।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, নিপল চারটা ঠিক আছে।
জি জি,
অপর পিস থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ দর্শকের ভালো করে দেখা দেন যে গরুটা কেমন এবং ছড়ে লম্বায় কত বড় গরু। এটা রেডি সাইজের হাই কোয়ালিটি জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন নেবেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে 1,08,000 টাকা।
1,08,000।
জি
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি নিতে পারবে।
তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
আজকের কালেকশন টপ কোয়ালিটি এই চারটি বাচ্চা কালেকশন করে নিয়েছি এবং আমি সর্বোচ্চ বাংলাদেশের যে দুধের রেকর্ডটা বেশি থাকে সেই গরুগুলো আমি কালেকশন করে নিয়ে আসি এবং কাস্টমার ভাই এইগুলো দিয়ে জিতানো যায়, কখনো নর্মাল কোয়ালিটি দিয়ে কাস্টমার জিতানো যায় না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই জন্য কাস্টমার ভাইয়েরা বলি যে 65-70 লটের গরু কিনে নিয়ে যায় আপনার কয় টাকা লাভ করতে পারবেন। দেখা যাচ্ছে ওই গরু কিনলে কিনবেন, 6 মাস পর বিক্রি করতে যাবেন ওই 65 বিক্রি করবেন। এই জন্য কাস্টমারের ভাই বলে যে জাতমান দেখে গরু কিনবেন, খালি কালার বিবেক কালার আলে প্রিন্ট বিবেক বিবেচনা করে গরু কিনেন না, জাতমান দেখে গরু কিনবেন। আমার কাছ থেকে কিনেন বা অন্য জায়গা থেকে কিনেন, জাতমান দেখে কিনেন। টাকায় ৫,০০০ ঠকে যান, যাতে ঠকানো যাবে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।